হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? রাহা রোজা রাখে না, রাহা এই টাইমে কি খাচ্ছে? যারা এই কমেন্টগুলো করো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে রাহা দিনে 10টা করে রোজা রাখে, আর এটা হলো তার আজকের দিনের দুপুর 2টার পঞ্চম সেহেরি। মাশাল্লাহ, রাহামণিকে তার পঞ্চম সেহেরিতে দিয়েছি খিচুড়ি আর ডিম পোচ। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে অনেক বেশি পছন্দ করেছে এই খাবারটা। তোমরাও বেশি বেশি মাশাল্লাহ বলে দিবা। আর কে কে কয়টা রোজা রাখছো অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের আজকে সবকিছু ক্লিয়ার করে দিলাম, তাই আর কখনো জিজ্ঞাসা করবা না যে রাহা তুমি কয়টা রোজা রাখছো বা রোজা রাখো নাই। আর তোমরা আমার মেয়ের পঞ্চম সেহেরি উপভোগ করতে থাকো। আল্লাহ হাফিজ।